শনিবার আন্তর্জাতিক যোগা দিবস উপলক্ষে Coochbehar এর নারায়ণী ব্যাটালিয়নের হল রুমে সকাল 8টা থেকে বিশেষ যোগ চর্চা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই কর্মসূচিতে ব্যাটালিয়নের একাধিক আধিকারিক ও কর্মী সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। পুরো যোগা কার্যক্রম পরিচালিত হয় প্রশিক্ষিত প্রশিক্ষকদের উপস্থিতিতে। প্রসঙ্গত, আয়োজকদের তরফে জানানো হয়, যোগা করলে শরীর ও মনের সুস্থতা বজায় থাকে। তাই প্রতিদিনের রুটিনে অন্তত কিছু সময় যোগা অভ্যাস করা উচিত। বিশেষ করে ব্যস্ত ও কঠোর ডিউটির মাঝে এই অভ্যাস অত্যন্ত প্রয়োজনীয়। এই বিষয়ে আয়োজক কি বলছেন?
অ্যাকচুয়ালি আমাদের 21শে জুন প্রত্যেক বছরের মতো এবারেও ইন্টারন্যাশনাল যোগা ডে উপলক্ষে নারায়ণী ব্যাটালিয়ন Coochbehar এ আমাদের একটা যোগা সেশনের আয়োজন করা হয়েছে, যাতে আমাদের সমস্ত পুলিশ কর্মী যারা আছে অ্যাভেলেবেল তারা পার্টিসিপেট করে।
আজকে কতজন পার্টিসিপেট করেছে মোট?
এখানে আমাদের পার্টিসিপেট করছে 60 জনের মতো।
কটা থেকে শুরু হয়েছে?
8টা থেকে শুরু হয়েছে।
স্যার, আপনার নাম আর আপনার ডেজিগনেশন।
Aminul Islam Khan, assistant commander, Narayani battalion.
তবে Coochbehar জেলার বিভিন্ন অংশেও এদিন নানা প্রতিষ্ঠানে যোগা দিবস পালিত হয়েছে। সব মিলিয়ে আন্তর্জাতিক যোগ দিবসকে কেন্দ্র করে জেলা জুড়ে উৎসবের আবহ তৈরি হয়েছে। Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।